আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম কেএম ইন্টারন্যাশনাল থেকে। আর আজকে আপনাদেরকে বিভিন্ন টাইপের পাকিস্তানি পার্টিওয়ার থ্রি পিসের কালেকশনগুলো দেখাবো, বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালারে। সকলেই ভিডিওর সাথে থাকবেন। সো প্রথম যেটা দেখাচ্ছি আপনাদের, এটা দেখেন উপর থেকে একবারে প্যানেল পর্যন্ত খুব সুন্দরভাবে 3-4 রকমের সুতোর কাজ করা আছে, স্টোন ওয়ার্কের কাজ করা, প্যানেলটা কাটার করা থাকবে এবং ব্যাক সাইডেও কাজ করা। আর এটা হাতাটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতেও কাজ করা আছে। আর এটার সাথে একটা প্যান্ট আছে, এই যে দেখেন প্যান্টের প্যানেলে কাজ করা, খুব সুন্দর কাটার করা থাকবে। ওড়নাটা অনেক সুন্দর, খুবই আকর্ষণীয় ওড়নাটা, সম্পূর্ণ সুতোর কাজ করা পুরো ওড়নাতে। আর জাহিদ ভাই, এটার কালার কয়টা মোট?
এটার মধ্যে কালার আসবে দুইটা,
এটার মোট দুইটা কালার পাবেন আপনারা। আর এগুলোর সাইজ কিরকম থাকবে ভাই?
38 থেকে 44।
এগুলোর প্রত্যেকটার বডি সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে, আপনারা চাইলে নিতে পারবেন। আর এগুলোর প্রাইস কেমন থাকবে ভাইয়া?
প্রাইস পড়বে আপনার গিয়ে এটা 2200 টাকা।
আর এগুলোর বর্তমান প্রাইস থাকবে 2200 টাকা। হ্যাঁ, দুইটা কালার আপনারা পাচ্ছেন। ওকে, আমরা পরবর্তী কালেকশন যাচ্ছি। আজকে সব পাকিস্তানি পার্টিয়া থ্রি পিসের কালেকশনগুলো দেখাচ্ছি, যেগুলো আপনার নতুন ডিজাইন নতুন কালারে পেয়ে যাবেন কেএম ইন্টারন্যাশনাল থেকে।
সেকেন্ড ডিজাইন,
এই যে আরেকটা ডিজাইন দেখেন, এটাও পুরো বডি কাজ করা, সুতো আর স্টোনের কাজ করা আছে, তবে প্রত্যেকটার কিন্তু ডিজাইন আলাদা। আচ্ছা, এবার হাতাটা একটু দেখি ভাইয়া। এই যে হাতায় কাজ করা, এটার সাথে আর কি কি আছে একটু দেখান।
এটার সাথে একটা ওড়না আছে,
এই যে দেখেন এটার সাথে একটা প্যান্ট আছে, প্যানেলে কাজ করা, ওড়নাটা দেখাচ্ছি। এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ কিন্তু ছিটানো কাজ করা। ওকে, কালার কয়টা ভাই এটা?
এটার মধ্যে কালার আসবে দুইটা।
এটার মধ্যে দুইটা কালার পাবেন আপনারা। আরেকটা আছে মাস্টার্ড ইয়েলো। এই যে দেখেন, এগুলো প্রত্যেকটারই সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। আর এটা কত পড়বে ভাইয়া?
এটা পড়বে আপনার গিয়া 2200।
এটা পড়বে 2200 টাকা। ওকে,
নেক্সট
আচ্ছা পরবর্তী ডিজাইনটা দেখাচ্ছি আপনাদের। এই যে আরেকটা দেখেন, এটাও পুরো বডি স্টোনে কাজ করা, কিন্তু প্রত্যেকটা ডিজাইন আলাদা থাকবে, কাটার করা আছে প্যানেলে।
এক এক ডিজাইন।
আচ্ছা, হাতার কাজটা একটু দেখি।
এই হলো হাতটা, এটা হলো প্যান্টটা, আর এই হলো ওড়না।
এই যে হাতার কাজটা দেখেন, এই যে দেখেন প্যান্টটা কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে, কাটার করা। আর এটা হচ্ছে ওড়নাটা, একটু খুলে দেখান ভাইয়া। এই যে দেখেন ওড়নাটা খুব সুন্দর।
ওড়নাটা অল, এটার কালার আসবে চারটা।
কালার কটা ভাই এটার মধ্যে? এটার মোট কালার থাকবে চারটা, প্রত্যেকটা কালার দেখি ভাইয়া।
এই একটা পেস্ট কালার,
আচ্ছা, দ্বিতীয় কালারটা দেখাচ্ছি আপনাদের। এই যে এটা পেস্ট কালারে দেখেন, প্রত্যেকটার বডির মাপ থাকবে 38 থেকে 44-এর মধ্যে। আচ্ছা, এটা কত পড়বে ভাইয়া?
এটা প্রাইস পড়বে 2100।
এটার প্রাইস থাকবে 2100 টাকা। আচ্ছা,
নেক্সট কালার,
এই যে দেখেন এটা 3 নম্বর কালারটা, এটা 3 নম্বর কালারটা দেখেন খুব সুন্দর।
একটা কালার বাঙ্গি কালার।
মোট কিন্তু চারটা কালার পাবেন আপনারা এটার মধ্যে।
এই প্যান্টটা, এই ওড়না।
ম্যাচিং ওড়না কিন্তু থাকবে, ম্যাচিং প্যান্ট থাকবে।
আমরা পরবর্তী ডিজাইনে চলে যাচ্ছি।
আচ্ছা, আরেকটা ডলে আছে ভাইয়া না এটার কালার?
হ্যাঁ, পরবর্তী ডিজাইনে চলে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে। এই যে আরেকটা, এটা পুরো বডিতে সিকোয়েন্স আর সুতোর কাজ করা, দেখেন পুরো বডি কাজ করা।
পরবর্তী ডিজাইন
হাতাটা দেখাচ্ছি, এই যে হাতায় কাজ করা।
স্টোন পরে যাওয়ার সমস্যা।
আর কি আছে ভাই এটার সাথে একটু দেখি।
এটার সাথে একটা সালোয়ার হবে, প্যান্ট কাটিং সুন্দর কাজ করা এবং কাটিং করা ওড়না।
প্যান্ট কাটিং একটা সেলর থাকবে। আচ্ছা, কাটিং করে একটা ওড়না থাকবে। এটা কালার মোট কয়টা থাকবে ভাইয়া?
এটার কালার আসবে তিনটা।
এটার কালার থাকবে মোট তিনটা। যে দেখেন সাইডটা দেখেন কাটার করা সুন্দর। আচ্ছা, আমরা একটু কালারগুলো দেখি ভাইয়া, কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের,
কালার হইলে একটা মিষ্টি, একটা বাঙ্গি,
একটু খুলে দেখান ভাইয়া।
এটা হলো বাঙ্গি কালার।
এই যে দেখেন, এটা হচ্ছে দ্বিতীয় কালারটা আর কি। ওকে, এগুলো কত করে পড়বে ভাইয়া?
এটা পড়বে আপনার গিয়ে 2150।
এগুলোর প্রাইস থাকবে 2150 টাকা। ওকে, তিনটা কালার না মোট?
এটা 2150। হ্যাঁ, তিনটা কালার।
এই যে দেখেন, এটা 3 নম্বর কালারটা, এগুলোর প্রাইস থাকবে 2150 টাকা। ওকে, পরবর্তী কালেকশনে যাচ্ছি। ম্যাচিং ওড়না, ম্যাচিং কিন্তু সেলোয়ার থাকবে সাথে, খুব সুন্দর।
পরবর্তী কালেকশনে এই একটা ডিজাইন,
ওকে, আচ্ছা, এই আরেকটা ডিজাইন দেখেন, এটার কালার আছে, এটা পুরোটা সিকোয়েন্সে কাজ করা।
এটাও সিকোয়েন্সের কাজ করা, তিনটা কালার হবে, তিনটা কালার হবে।
ওকে, আচ্ছা, এটার মধ্যে তিনটা কালার পাবেন আপনারা, হাতাও কাজ করা আছে। ওকে,
এটার ওড়নাটা আরো সুন্দর
আচ্ছা, হ্যাঁ, আমরা একটু অন্যটা দেখি। এই যে দেখেন অন্যটা আপনি একটু লক্ষ্য করেন, খুব সুন্দর কিন্তু কাজ করা ওড়নাতে। এই যে দেখেন কাজটা দেখেন, ওড়না খুবই সুন্দর কাজ করা, দেখেন অনেক বড়, অনেক বড়।
এবং বড় বড় চওড়া, এবং সাথে আছে একটা প্যান্ট, প্যান্টটাও কাট আউট।
আচ্ছা, প্যান্টটা দেখি ভাইয়া, এই যে প্যান্টটা, কালারগুলো দেখি ভাইয়া।
কালার আসবে তিনটা,
আচ্ছা, মোট তিনটা কালার পাবেন এটার মধ্যে আপনারা।
একটা হোয়াইট কালার,
এই যে দেখেন, এটা হোয়াইট কালারের মধ্যে। এগুলো কত পড়বে?
এটার প্রাইস পড়বে আপনার সেইরকমই 2150।
এগুলোর প্রাইস থাকবে 2150 টাকা। ওকে, ওকে, সাথে একটা প্যান্ট, একটা ওড়না।
সাথে একটা প্যান্ট, এই হলো ওড়না,
ওকে,
লাস্ট ওয়ান কালার,
আরেকটা কালার আছে, মোট তিনটা কালার থাকবে এটার মধ্যে। এই যে আরেকটা, কত পড়বে ভাই?
2150।
2150 টাকা আপনারা এই থ্রি পিসটা নিতে পারবেন অনলাইনে অথবা সরাসরি। ওকে,
নেক্সট ডিজাইন,
পরবর্তী কালেকশনে যাচ্ছি।
এটা কফি কালার,
এই যে দেখেন, এটা কফি কালারের মধ্যে অনেক সুন্দর দেখেন। এটা কত পড়বে ভাই?
এটা 2050।
এটার প্রাইস থাকবে 2050 টাকা। আচ্ছা,
এর সাথে একটা প্যান্ট,
যে সাথে প্যান্ট কাজ করা, ওনার একটু খুলে দেখান ভাই।
ওড়নাটা অনেক চওড়া এবং বড়।
এই যে দেখেন ওড়নাটা। আচ্ছা, কালার কয়টা এটা?
এটার কালার আসবে দুইটা,
এটার দুইটা কালার, আরেকটা আছে দেখাচ্ছি আপনাদের।
ম্যাজেন্ডা কালার,
এই যে দেখেন, এটা দ্বিতীয় কালারটা। কত পড়বে ভাই এটা?
2050, 2050।
এটার প্রাইস থাকবে 2050 টাকা। ওকে, আচ্ছা, আরেকটা আছে,
লাস্ট এটা সাইজ হবে 38 থেকে 44, কালার একটাই,
এটা কি সর্বশেষ ডিজাইন? আচ্ছা, আপনাদেরকে সর্বশেষ একটা ডিজাইন দেখাচ্ছি।
কালার এক।
এটা একটা ডিজাইন, একটা কালার আপনারা পাচ্ছেন। পুরো বডিতে সুতোর কাজ করা আছে, স্টোনের কাজ করা, অনেক সুন্দর। আচ্ছা, আর কি কি আছে এটা দেখান এটার সাথে।
এটার সাথে আছে একটা ওড়না আর একটা প্যান্ট।
আচ্ছা, এটা কত থাকবে ভাইয়া প্রাইসটা?
এটার প্রাইস থাকবে 2200 টাকা।
এই যে দেখেন প্যান্টে কাজ করা, ওড়নাটা দেখার পর এটার প্রাইস থাকবে 2200 টাকা। 38 থেকে 44 বডি মাপে আপনারা নিতে পারবেন। আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, কোত্থেকে কিভাবে নেবেন।
এই পর্যন্তই।
গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। এবং যারা সরাসরি আসতে চান, আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে Dhaka New Elephant Road, Eastern Mallika Market এবং এই মার্কেটের চারতলা কিয়াম ইন্টারন্যাশনালে চলে আসবেন। শপ নম্বর হচ্ছে 3/51। এই ঠিকানায় চলে আসলে থ্রি পিসগুলো পাবেন অথবা ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।